আসসালামু আলাইকুম। Wow cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রান্না করব একদম ঘ্রাণে ও স্বাদে ভরপুর আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোলের রেসিপি। এটা আমার মায়ের হাতের একটা সিগনেচার খাবার, কি বলবো, এত মজার একটা রেসিপি। চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই। মুরগিটা আমাদের বাসায় পালন করা, এর পরিমাণ 1 কেজির মতো। মুরগিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাখিয়ে রান্না করা হবে, তাই মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি হাফ কাপ, দুটো তেজপাতা, একসঙ্গে দিলাম দুটা করে সাদা এলাচ, কালো এলাচ ও দারুচিনি, শুকনো মরিচ 4টা, ছেঁচে নেওয়া রসুন দিলাম, জিরা বাটা দিব 1 টেবিল চামচের মতো, আদা বাটা 1.5 টেবিল চামচ, আর দিলাম গুঁড়ো মরিচ 1 টেবিল চামচের একটু বেশি, হলুদ গুঁড়ো দিব 1 টেবিল চামচ। এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আর সব শেষে তেল দিয়ে মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। তারপর অল্প একটু পানি দিব, কারণ মাংস থেকে পরে এমনি অনেক পানি বের হবে। তারপর মা স্পেশাল উপরে একটু তেল দিয়ে দিব। এখন চুলায় উঠিয়ে দিব। আর চুলার হিট রাখতে হবে একদম মিডিয়ামে। 10 মিনিট রান্না করার পর মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দিব, তারপর ঢেকে দেব। এইদিকে মাংসটা কষাতে থাক, আমরা চলে যাব আলু আংছাতে। তেলে প্রথমে আলুটা ভেজে নিব, তাই আলু দিয়ে তার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালোভাবে আলুর সাথে লবণ হলুদটা মিক্স করে নেব। তারপর অল্প একটু পানি দিয়ে আলুটা 10 মিনিটের মধ্যে সিদ্ধ করে নেব। আলু ভেজে নেওয়ার মতো করব, তাহলে আলুগুলো খেতে বেশ ভালো লাগে। মাংস 70% কষানো হয়ে গেলে মাংসর মধ্যে আলুগুলো দিয়ে দিব। এখন আবার একটু আলুর সাথে মাংস কষিয়ে নিতে হবে, তাই পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব।
যে যার পছন্দ মতো ঝোল রাখতে পারেন। আর স্বাদকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিতে হবে পেঁয়াজের বাগার। এটা যে কোনো মাংসের তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এরপর আর রান্না করব না। দেখুন কত সুন্দর ঝোল, একদম উপরে সর পড়ে গেছে। এখন এটাকে পরিবেশন করব আর গরম ভাতের সাথে মজা মজা করে খাবো। এখন আপনারাও বানিয়ে ফেলুন আর কমেন্টে জানান। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।